কি হলো ড্রাইভার, গাড়ি থামালে কেন?
স্যার, গাড়ির ইঞ্জিনে মনে হয় কোনো প্রবলেম হয়েছে।
যাও নিচে নেমে দেখো কি হয়েছে।
ঠিক আছে স্যার।
আহ, অপূর্ব, দারুণ।
হুম স্যার, কিছু বললেন?
হুম, গ্রামের পরিবেশটা কত সুন্দর, কত শান্ত, প্রাণটা যেন জুড়িয়ে যায়।
হুম স্যার।
হুম, এদিকে আগে একবার এসেছিলাম, বুঝলে মমিন?
হুম, কোথায় স্যার?
হুম, এক বন্ধুর বাড়ি। হুম, কিন্তু এখন ঠিক চিনতে পারছি না।
স্যার, আপনি ভুলভুলাইয়া দেখেছেন?
না, কিন্তু কেন বলো তো?
হুম স্যার, গ্রাম হচ্ছে অনেকটা ভুলভুলাইয়ের মতো, চারিদিকে সবুজে ভরা। একবার কোনো গ্রামে আসলে মনে হয় আগে কখনো এসেছিলাম।
হুম, হুম। হ্যাঁ, তুমি ঠিকই বলেছ। হুম। আচ্ছা, আর কতক্ষণ লাগবে?
হ্যাঁ স্যার, আর কিছুক্ষণ সময় লাগবে।
আচ্ছা, তুমি গাড়িটা ঠিক করো, ততক্ষণ আমি একটু আশেপাশে ঘুরে আসি।
Okay sir.
আর শোনো, গাড়িটা সারা হয়ে গেলে আমাকে একটা ফোন করে দিও।
Okay sir.
হুম।
হ্যাঁ সায়ন,
হুম হুম সামিরুল, তুই? আমি এ কি দেখছি? আরে এ কি অবস্থা বানিয়েছিস নিজের?
চিনতে পেরেছিস তাহলে?
এই তুই ভালো আছিস তো?
ভালো খারাপ সবই কেমন যেন ধোঁয়াশার মতো লাগে রে আজকাল। নিয়তি সব কেড়ে নিয়েও যেন শান্তি পাইনি এই অবকার কাছ থেকে। আরো নিতে চাই রে।
এই তোর সঙ্গে কি হয়েছে সব খুলে বল তো।
কি শুনবি বল এই হতভাগার কাহিনী। ছি, এই দেখেছিস আমিও না কতটা বোকা। কি এতদিন পরে আমাদের গ্রামে এসেছিস, কোথা থেকে বাড়ি যাবো তা না, রাস্তায় দাঁড়িয়ে গেছি। চল।
আরে আস্তে আস্তে, তোকে অত ব্যস্ত হতে হবে না।
আরে চল তো, সেই কলেজে ধুতে এসেছিলি, মনে আছে তোর?
হুম, ও কথা কি ভোলা যায়? হ্যাঁ, আমরা দুজনে মিলে যে কাণ্ড ঘটিয়েছিলাম।
হ্যাঁ, সে কি আর ভোলা যায়?
এইখানে তুই থাকিস?
এই কোন রকমে মাথা গুঁজে দিন কেটে যায়। এখানে তুই বস, আমি চা বানিয়ে আসি।
আরে ওসবের কোনো দরকার নাই, এমনি কোনো অসুবিধা হবে না। তুই এই শরীর নিয়ে ইহাতে ব্যস্ত হবি না।
তুই এতদিন পরে আমাদের বাড়িতে এসেছিস, তোকে চা না খাই কি ছাড়বো?
হুম, হ্যাঁ, এটা আবার কার ছবি?
এই লে চা।
ওটা আমার মেয়ে।
ও, এটা তোর মেয়ে, খুব মিষ্টি দেখতে তো। হুম, কোথায় ও? ওকে তো দেখতে পাচ্ছি না।
ও এখানে থাকে না, উপরওয়ালা নিজের কাছে ডেকে নিয়েছে।
আচ্ছা খুলে বলতো তোর সঙ্গে কি হয়েছিল?
সেই দিন আপনারা অনুষ্ঠানে যাচ্ছিলাম সবাই মিলে, দিয়ে
দুঃখ করিস না ভাই, ওরা যেখানে আছে ভালো আছে।
আচ্ছা, আমি কি দোষ করেছিলাম বলতো যে আল্লাহ আমাকে তিলে তিলে শেষ করে দিচ্ছে?
সবাইকে একদিন এই মায়ের সংসার ছেড়ে চলে যেতে হবে, কাউকে আগে কাউকে পরে।
স্যার, গাড়ি ঠিক হয়ে গেছে, আপনি কোথায় আছেন?
ওকে, একটু দাঁড়াও, আমি আসছি।
Okay sir.
ভাই, তোকে একটা কথা বলবো, তুই যদি কিছু না মনে করিস।
হুম, বল।
জানি না এটা বলা ঠিক হবে কিনা। আচ্ছা ভাই, তুই এখানে একা না থেকে আমার সঙ্গে শহরে চল না, ওখানে সেই জীবনটা কাটিয়ে দিবি।
হুম, আমাকে নিয়ে যাবি?
হুম, চল আমার সঙ্গে, তোর কোনো প্রকারের অসুবিধা আমি হতে দেব না।
না রে ভাই, আমি এটা করতে পারবো না।
কেন?
দুর্ভাগ্য যে আমার পেছন যাচ্ছে না রে ভাই। যেখানে যাই, যাই করি, সব জায়গায় ওপরওয়ালা আমাকে কষ্ট দেয়। আমি তোর সাথে গেলে হয়তো তোর বড় ধরনের ক্ষতি যেতে পারে। আমি এটা করতে পারবো না।
কলেজের কাছের বন্ধু বলতে একমাত্র তুই ছিলি। তোর এই সময়ে আমি যদি তোর পাশে না থাকতে পারি তাহলে আমি নিজেকে নিজে ক্ষমা করতে পারবো না রে।
কলেজে সেই দিন তোর সঙ্গে প্রথম দেখা হয়, সেই দিনই তোকে চিনতে আমি ভুল করেছিল। আমি জানতাম না তুই এমন কিছু একটা বলবি।
কিন্তু আমার কপালে মনে হয় আর সুখ নেই রে ভাই।
এরকম কথা বলিস না, তুই আমার সাথে চল, দেখবি সব ঠিক হয়ে যাবে।
তুই যা ভাই, আমি এখানটায় পুরনো স্মৃতিগুলোকে আগলে ধরে বাদ বাকি জীবনটা কাটিয়ে দেবো, বাদ বাকি জীবনটা কাটিয়ে দেবো।
আসছি রে ভাই, তুই ভালো থাকিস।